আমরা আবার থাকবো। দিন ফুরিয়ে এসছে, মোদির দিন ফুরিয়েছে, আর মোদির দিন ফুরোলে মমতারও দিন ফুরোতে দেরি লাগবে না। এই প্রখর রোদে মধ্যাহ্নের সময় দীর্ঘ পথ আপনারা আমাদের প্রার্থী, আপনাদের প্রার্থী বামফ্রন্ট মনোনীত জাতীয় Congress সমর্থিত CPIM এর প্রার্থী কমরেড নিরাপদ সর্দারের সমর্থনে আমাদের সঙ্গে পা মেলালেন। নির্বাচনের প্রচারের শেষ লক্ষ্য। এখন দাঁড়িয়ে পাঁচ দফার ভোট হয়ে গিয়েছে। আমরা বলেছিলাম শান্তির জন্য দেশে শান্তিতে ভোট হোক, নির্বাচন কমিশনের দায়িত্ব। কারণ রাজ্যের নির্বাচন কমিশন Mamata Banerjee র দালালি করে পঞ্চায়েতের সময় ভোট লুট করেছে, মানুষকে ভোট দিতে দেয়নি। সরকারি অফিসার, পুলিশ অফিসারকে দিয়ে গণনা কেন্দ্র লুট করেছে, দখল করেছে। পাঁচ দফায় দেখেছেন কোনো গুন্ডামি মস্তানি চলেনি। এসব এলাকা বিশেষত হাড়োয়া, মিনাখা, সন্দেশখালী, গোসাবা, বাসন্তী, ক্যানিং, ভাঙড়, যেরকমভাবে অনুব্রত বীরভূমে এরকম মুক্তাঞ্চল তৈরি করেছে। বাঁকুড়ার কয়েকটা, মেদিনীপুরের কয়েকটা জায়গা ভাঙছে, সন্ত্রাস ভাঙছে। আর যত সন্ত্রাস ভাঙছে মানুষ এগিয়ে আসছেন। আজকেও পদযাত্রা দেখেছি, শুধু পদযাত্রীরা নয়, শুধু বামফ্রন্টের কর্মীরা নয়, শুধু জাতীয় Congress এর কর্মী সমর্থকরা নয়, দুপাশের মানুষ, মহিলা, পুরুষ, বয়স নির্বিশেষে এগিয়ে এসছেন। তাদের আকাঙ্ক্ষা, তারা ভোট দেবেন। কোনো মস্তানি চলবে না, কোনো গুন্ডামি চলবে না। আর যারা বলছে কেন্দ্রীয় বাহিনী, CPIM, মোহাম্মদ সেলিম কদিন তারপর তো আমরা আবার থাকবো, দিন ফুরিয়ে এসছে, মোদির দিন ফুরিয়েছে, আর মোদির দিন ফুরোলে মমতারও দিন ফুরোতে দেরি লাগবে না। কারণ আরএসএস।